সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় থাকবে তাহলে ঈশ্বর তিনি আমাদেরকে আশ্চর্য দয়া তিনি আমাদেরকে প্রকাশ করেন এবং তিনি আমাদেরকে উদ্ধার নিস্তার প্রদান করেন। তাই আসুন এই সময় যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো এবং অন্যদেরকেও শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীতসংহিতা 17 অধ্যায় 7 পদ। তোমার আশ্চর্য দয়া প্রকাশ করো, তুমি শরণাপন্ন লোকদিগকে নিস্তার করিয়া থাকো, বিপক্ষগণ হইতে তোমার দক্ষিণ হস্ত দ্বারাই করিয়া থাকো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আশ্চর্যকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু, আজকে আবার একটি নতুন দিন দিয়েছো আর এই দিনে তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর তোমার বাক্য মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের জীবনে কথা বলো। আজকের দিনে তুমি আমাদেরকে চলার শক্তি দান করো, সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান এই সুন্দর সকাল, এই সময়ে পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তিনি আমাদেরকে আশ্চর্য দয়া আমাদেরকে প্রদান করেন, আশ্চর্য কার্য তিনি আমাদের জীবনে করেন, আশ্চর্য তার দয়া তিনি প্রকাশ কিভাবে করেন। যে বলছে যে ঈশ্বরের চরণতলে শরণ নেয়, ঈশ্বর তাদেরকে নিস্তার করেন। নিস্তার বলতে উদ্ধার করা, পরিত্রাণ করা, মুক্তি দেওয়া। ঈশ্বর তিনি আমাদেরকে মুক্ত তিনি আমাদেরকে করতে চান, উদ্ধার করতে চান, পরিত্রাণ দিতে চান। এটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া। তাই সেই আশ্চর্য দয়া কিভাবে পাওয়া সম্ভব? যদি আমরা প্রভু যিশুর চরণতলে আমরা আসি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তার চরণতলে আমাদের জীবনকে নির্ভর হিসাবে আমরা যদি দিয়ে দিই, নির্ভরতা হিসেবে তার চরণতলে আমাদের জীবনকে যদি উৎসর্গ করে দিই, তার চরণতলে আমাদের জীবনকে যদি সঁপে দিই, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তিনি আমাদের আশ্চর্য দয়া করবেন এবং সেই আশ্চর্য দয়া কি? তিনি আমাদেরকে নিস্তার করবেন, উদ্ধার করবেন, পরিত্রাণ তিনি করবেন। এই সুন্দর সময় পিতা ঈশ্বর আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে, যারা আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনছি, সকলকে পিতা ঈশ্বর কিন্তু এই বিষয় বলতে চান, সকল সন্তানদেরকে এই বিষয় বলতে চান যে ঈশ্বর আপনার জীবনে আশ্চর্য দয়া করতে চান। হালেলুয়া।
আপনি কি সেই আশ্চর্য দয়া নিতে চান? আপনি কি সেই ঈশ্বরের আশ্চর্য দয়া গ্রহণ করতে চান? আপনি কি সেই ঈশ্বরের আশ্চর্য দয়া আপনার জীবনে আপনি আনয়ন করতে চান? সেই বিষয়টি হলো আজকে আমাদের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সেই আশ্চর্য দয়া কি? তা হলো পরিত্রাণ। আপনি কি পরিত্রাণ চান? আপনি কি মুক্তি চান? আপনি কি উদ্ধার চান? আপনি কি নিস্তার চান? তাহলে আপনাকে কি করতে হবে? ঈশ্বরের চরণতলে তার শরণাপন্ন হতে হবে। তার শরণাপন্ন যখন আমরা হব, তিনি আমাদের জীবনে আশ্চর্য দয়া করবেন। আর সেই আশ্চর্য দয়ার ফল হলো পরিত্রাণ, মুক্তি, উদ্ধার এবং নিস্তার। হালেলুয়া। তাই এই সুন্দর সময় পিতা ঈশ্বর কিন্তু আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে সেই ঈশ্বরের আশ্চর্য দয়া, সেই পরিত্রাণ তিনি কিন্তু অবশ্যই অবশ্যই তিনি দিতে চান। হালেলুয়া। এবং তারপরে বাক্য দেখি যে কি লেখা আছে, বলছে, বিপক্ষগণ হইতে তোমার দক্ষিণ হস্ত দ্বারাই করিয়া থাকো। আর পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমাদেরকে প্রতিনিয়ত আমরা যখন তার স্মরণে আমরা চলে আসি, তার শরণাপন্ন আমরা যখন হই, ঈশ্বরের শরণাপন্ন যখন আমরা হই, ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি বিপক্ষগণ হইতে অর্থাৎ শত্রুপক্ষ হইতে আমাদেরকে উদ্ধার করেন। ঈশ্বরের দক্ষিণ হস্ত দ্বারা, ডান হস্ত দ্বারা আমাদের উদ্ধার করেন। হালেলুয়া। এটি কত গৌরবের বিষয়, এটি কত আশ্চর্যকর বিষয়, এটি কত দয়ার বিষয়, করুণার বিষয় যে ঈশ্বর কিন্তু আমাদেরকে উদ্ধার করেন, বিপক্ষগণ যা শত্রুগণ হইতে আমাদেরকে উদ্ধার করেন। হালেলুয়া। এটি কিন্তু আমাদের জীবনে একটা আশীর্বাদের বিষয়। পিতা ঈশ্বর কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে তিনি আমাকে, আপনাকে, প্রত্যেককে বলতে চান। তাই আমরা যদি আরেকটিবার ঈশ্বরের বাক্য আমরা যদি দেখি, গীত সংহিতা 5 অধ্যায় 11 এবং 12 পদ, সেখানে লেখা আছে, কিন্তু তোমার শরণাপন্ন সকলে আহ্লাদিত হোক, তাহারা চিরকাল আনন্দ গান করুক, কেননা তুমি তাহাদিগকে রক্ষা করিতেছ। যাহারা তোমার নাম ভালোবাসে তাহারা তোমাতে উল্লাস করুক, কেননা তুমি ধার্মিককেও আশীর্বাদ করিবে, হে সদাপ্রভু, তুমি ঢালের ন্যায় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে। আমেন। তাই এই শরণাপন্ন ঈশ্বরের আশ্চর্য দয়া পেতে আমরা ঈশ্বরের শরণাপন্ন যদি হই, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি ধার্মিককে আশীর্বাদ করবেন। যারা ধার্মিক, ধার্মিক বলতে যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, সত্য সনাতন ঈশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট, সনাতন পিতা, আদি পিতা আমাদের প্রভু যীশু খ্রিস্ট, তাকে যে বিশ্বাস করবে, ঈশ্বর বলছেন যে সে আশীর্বাদ প্রাপ্ত হইবে, সে আশীর্বাদ পাবে এবং ঈশ্বর তাকে ঢালের ন্যায় বেষ্টন করে রাখবে, রক্ষা করে রাখবে। হালেলুয়া। এ বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান এই বাক্যের মধ্য দিয়ে। তাই আমরা তা থেকে আমরা বুঝতে পারি সেই আশীর্বাদটা আসলে কি, তা হলো ঈশ্বরের পরিত্রাণ। সেই আশীর্বাদটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া। হালেলুয়া। যদি আমরা গীত সংহিতা 20 অধ্যায় 6 পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে, এখন আমি জানি সদাপ্রভু স্বীয় অভিষিক্ত ব্যক্তিকে নিস্তার করেন, তিনি নিজ দক্ষিণ হস্তে ত্রাণ শক্তিতে আপন পবিত্র স্বর্গ হইতে তাহাকে উত্তর দেবেন। হালেলুয়া। আরেকটি বিষয় আমাদেরকে কনফিডেন্টলি, আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের জানা প্রয়োজন। যেমন এক সন্তান তিনি বলছেন, এখন আমি জানি সদাপ্রভু স্বীয় অভিষিক্ত ব্যক্তিকে, নিজের অভিষিক্ত ব্যক্তিকে নিস্তার করবেন, উদ্ধার করবেন। সেই অভিষিক্ত ব্যক্তি, হ্যাঁ, যদি আমরা ঈশ্বরের নিজে অভিষিক্ত ব্যক্তি আমরা হতে পারি, ঈশ্বর অবশ্যই অবশ্যই তিনি আপনাকে আমাকে উদ্ধার করবেন। তাই সেই অভিষিক্ত ব্যক্তি হতে গেলে, নিজ ঈশ্বরের নিজ অভিষিক্ত ব্যক্তি, আপন অভিষিক্ত ব্যক্তি হতে গেলে আমাদেরকে কি করতে হবে? ঈশ্বরের শরণাপন্ন আমাদের হতে হবে। সেই মধ্য দিয়ে আমরা কিন্তু নিস্তার অর্থাৎ ঈশ্বরের আশ্চর্য দয়া আমরা লাভ করব। এবং 3 নম্বর যদি আমরা দেখি, এবং সেই আশ্চর্য দয়াটা আমরা কিভাবে পাবো? বলছে ঈশ্বর আপন পবিত্র স্বর্গ হইতে, হালেলুয়া, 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 ঈশ্বর আপন পবিত্র স্বর্গ হইতে আমাদেরকে উত্তর দেবেন। হালেলুয়া। আমাদের ঈশ্বর তিনি উত্তর দেন পবিত্র স্বর্গ। তাই আমাদের স্বর্গটা কেমন? আমাদের স্বর্গটা পবিত্র, অতি পবিত্র। আর সেই পবিত্র স্বর্গ হইতেই পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের উত্তর দেবেন, আমাদেরকে আশ্চর্য দয়া প্রদান করবেন। হালেলুয়া। এবং প্রেরিত তার 2 অধ্যায় 33 পদে যদি আমরা দেখি, সেখানে লেখা, অতএব তিনি ঈশ্বরের দক্ষিণ হস্ত দ্বারা উচ্চীকৃত হওয়াতে এবং পিতার নিকট হইতে অঙ্গীকৃত পবিত্র আত্মা প্রাপ্ত হওয়াতে এই যাহা।